বন্ধুরা দেখো, আমি আজকে কাঁচা লোটে মাছের পাতুরি বানাবো, তাই এখন আমি কাইটে ধুয়ে বাইছে নেব। মাছটা আমি এখন ভালো করে ধুয়ে নেব পরিষ্কার করে। এখন আমি মাছটার মধ্যে লবণ হলুদ মাইখে নেব। লবণ দিলাম, হলুদ দিলাম, ভালো করে মাইখে রাইখে দেবো। এখন আমি পেঁয়াজ রসুন আদা সব কাইটে নেব। পেঁয়াজটা আমি এখন কুচি কুচি করে কাইটে নেব। এখন আমি মশলাটা বাইটে নেব। আদা লঙ্কা দিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিলাম, ধনিয়া দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এখন আমি একসঙ্গে সব বাইটে নেব। মশলা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পাতুরির জন্য আমি মাছটা সব মশলা দিয়ে মাইখে নেব। পেঁয়াজটা দিয়ে দিলাম, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বাটা মশলাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মাইখা নেব। কলা পাতার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ভালো করে মাইখা নেব। এখন আমি মাছটা কলা পাতায় দিয়ে দিচ্ছি। আমি এখন মাছের পাতুরিটা কড়াইতে বসাই দেব, তোমরা দেখতে থাকো কি করি আমি। আমি এখন একটু ঢাকা দিয়ে দিলাম। 10-15 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা খুলে নেব। পাতুরিটা আমি এখন পাতার মধ্যে উল্টাই নেব, তাই আমি তেলটা মাখিয়ে নিচ্ছি পাতায়।
মাছটা আমি পাতার মধ্যে উল্টেই নেব। আর একবার কড়াইতে বসাই দিচ্ছি এই পাশটা হওয়ার জন্য। দেখো এই পিঠটা হয়ে গেছে আর ওই পিঠটা হবে। দেখো বন্ধুরা, আমার মাছের পাতুরি হয়ে গেছে, আমি এখন নামাই নেব। এইভাবে লোটে মাছের পাতুরি বানাই খাইয়ে দেখবো সেই স্বাদ লাগে, গরম গরম ভাতে খাওয়া খুব ভালো লাগে।